আজকে রান্না করব সন্ধ্যাবেলা সেমাই। তো সেই জন্য আমি এখানে দুটো মাদার ডেয়ারির দুধ ঘন করে ফুটিয়ে নিচ্ছি। আর এই যে সেমাইটা, আর এক প্যাকেটই সেমাই নিয়েছি আর দু প্যাকেট দুধ। আর কড়াইতে দিয়ে দিয়েছিলাম দুই চামচ মতন ঘি। তারপর সেমাইটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ না, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাতেই হয়ে যাবে। তারপর এই যে এবার দুধটা ঘন হয়ে এসেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম সেমাইগুলো। আর এখন আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। দুধটা যত ঘন হবে ততই কিন্তু খেতে ভালো লাগে। তো এরপর আমি এখানে যে ড্রাই ফ্রুটসগুলো দেব সেগুলো এই যে আমন্ড আর কাজু, এগুলো নিয়ে নিলাম। তো একটু বেশি করেই দিলাম, এগুলো বেশি দিলে মুখে পড়লে ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে এলাচ, চারটে মতন এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আর আমন্ড আর কাজুগুলো কিন্তু আগেই দিতে হবে, তাহলে কিন্তু ভালো সিদ্ধও হয়ে যাবে। আর দিয়ে দিলাম এক কাপ চিনি। তো এইভাবেই খুব সহজে সেমাই তৈরি করে ফেললাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। টাটা।